আগুনে দগ্ধ হওয়ার পরও যে সকল রুগী বেঁচে যায়, তারা পরবর্তীতে সবচেয়ে বেশি মৃত্যুর ঝুঁকিতে থাকেন ইনফেকশন বা জীবাণু সংক্রমণের কারণে। আমার আপনার চামড়া দিয়ে সহজেই জীবাণু ঢুকতে পারে না, কিন্তু পুড়ে যাওয়া রুগীর চামড়া উন্মুক্ত ব্যাকটেরিয়ার জন্য। জীবাণু সংক্রমণ হয়ে মাল্টিসিস্টেম অর্গান ডিসফাংশন পর্যন্ত যেতে পারে। দুর্ভাগ্যবশত আমাদের হাসপাতালগুলোর পরিবেশও জীবাণুর প্রবেশের জন্য সহায়ক। তাই সেকেন্ড বা থার্ড ডিগ্রি বার্ন এর রুগীদের পরবর্তীতে মৃত্যু ঝুঁকি থেকে বাঁচানো আরেকটা বিরাট যুদ্ধ। এখন যদি আগুনে পুড়ে যাওয়া রুগীদের দেখতে রুগীদের বেডসাইটে অথবা ইউনিটে অথবা যে হাসপাতালে আগুনে পুড়ে যাওয়া রুগীদেরকে রাখা হয়েছে সেখানে অহেতুক ভিআইপিরা যান, তাহলে আগুনে পুড়ে যাওয়া রুগীদের জন্য উল্টো ক্ষতি হবে। কারণ ভিআইপিকে ঘিরে প্রোটোকল, মিডিয়া, উৎসুক জনতা তো আছেই। হাসপাতালে এদের দেখতে না গিয়ে আপনি আপনার রাজনীতি থেকে একটু পিছিয়ে গেলেও মানুষ হিসেবে নিশ্চিত এগিয়ে থাকবেন।